বৃষ্টিপাতের মাসই হচ্ছে জুন এবং জুলাই মাস। আর এই সময়টাতে এত পরিমাণ বৃষ্টি পড়া শুরু হয়েছে যা বলার বাহিরে। প্রায় সপ্তাহখানেক ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে, থামছে। খুব করে ভাজা পোড়া খেতে ইচ্ছে করছে, আর আমি তো অনেক ভাজা পোড়ার পাগল। তবে বাহিরে যেয়ে যে খাবো এরকম পরিবেশটাও কিন্তু নেই। নিজে গেলেও সাথে যে আন্ডা বাচ্চা আছে ওদের নিয়ে এই বৃষ্টিতে স্যাঁতস্যাঁতা পরিবেশে কিন্তু একদমই যেতে ইচ্ছে করে না। আর হালকা পাতলা বৃষ্টি থাকলেও একটা কথা ছিল, এত পরিমাণ বৃষ্টি যে পা দিতে গেলেই কিন্তু পাটা একদম দেবে যাচ্ছে। আচ্ছা যাই হোক, কিন্তু মুখরোচক খাবার বলে কথা, আর ভাজা পোড়া তো অবশ্যই খেতেই হবে। এখন কিন্তু ফ্রোজেন সব কিছুই পাওয়া যায়। সিঙ্গারা, সমোসা, চিকেন রোল কিংবা সসেস, এই ধরনের খাবারগুলো একটু রাখার চেষ্টা করি, যাতে করে যখন মনে চায় তখন অল্প করে হলেও খেয়ে মনের তৃপ্তিটা মেটাতে পারি। আর এই সিঙ্গারাগুলো কিন্তু ছিল একদম মিনি সিঙ্গারা, দেখতেও যেমন কিউটি ছিল, খেতেও কিন্তু অনেক মজার ছিল। খুবই কম সময়ের মধ্যে ভেজে খেয়ে ফেললাম। বাচ্চারাও কিন্তু এগুলো অনেক পছন্দ করে। সত্যি বলতে বড় ধরনের তেমন কোনো জিনিসের প্রতি আমার একদম খাওয়ার চাহিদা নেই, ছোটোখাটো এই জিনিসগুলোই অনেক ভালো লাগে। ভিডিওটা কেমন লেগেছে মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।